বাড়ি করেছেন লোন নিয়ে, আমার নিজের লোন রয়েছে, তো আগামী দিনে লোন শোধ করব নাকি সংসার চালাবো জানি না কিভাবে চলবে।
হবে। আমরা রাজনীতির টানাপোড়েনের মধ্যে আমরা কেন ফুটবল হব? আমাদের কেন বলি করা হচ্ছে? আমাদের দোষটা কোথায়? এই যে সামাজিক লাঞ্ছনা আমরা পাচ্ছি, এই যে অপমানিত হচ্ছি, আমরা কি নিজের স্কুলে গিয়ে মাথা তুলে দাঁড়াতে পারবো?
যদি কেউ প্রমাণ দেখতে চায় আমি প্রমাণ দেখাতে প্রস্তুত। হ্যাঁ, অসম্মান তো অবশ্যই হচ্ছে, সাংঘাতিক অসম্মান, এবং যে সমাজ শিক্ষককে অসম্মানের মুখে পড়েছে সেই সমাজের ভবিষ্যৎ কি আমি বলতে পারছি না।
সেখানে কি কোনো মানে অন্য কোনো স্টুডেন্ট বা কোনো গার্জিয়ানের বা আমার সহকর্মীদের মনে হবে না যে হ্যাঁ এও হয়তো দুর্নীতির সঙ্গে যুক্ত ছিল? সেখানে আমাদের ভেরিফিকেশনটা কোথায়? আমরা চাই যে এসএসসি দপ্তর থেকেই আমাদের ভেরিফাই করা হোক, আমরা যে যোগ্য তার প্রমাণ দেওয়া হোক।
এইভাবে আমাদেরকে মেরে ফেলবেন না, আমরা এই ষড়যন্ত্রের শিকার হয়েছি আজকে, মানে আমরা নিতে পারছি না, এভাবে আমরা শেষ হয়ে যাচ্ছি। এবার হয়তো মৃত্যু মিছিল শুরু হবে।
মানে সামাজিক লাঞ্ছনা, এই বঞ্চনার শিকার আমরা নিজেদের মেনে নিতে পারছি না। কেন? আমরা তো কোনো দোষ করিনি।
কিছুটা তো ভাগ্যকে দায়ী করি যে 2016-র SLST তে চাকরি পেয়েছি, এটাই আমাদের অপরাধ হয়ে গেছে।
ফোন করে বলে যে ম্যাডাম আপনাকে খুব মিস করছি, আপনি কবে আসবেন? এই যে ভালোবাসার জায়গাটা, একদম গ্রামের মধ্যে আমি শিক্ষকতা করি, তাদের থেকে যে ভালোবাসাটা পাই, সেই যে জায়গাটা, সেটা কি আমি ফিরে পাবো?
কোন রকম দোষ না করে আমাদেরকে কেন এই ভয়ানক শাস্তি দেওয়া হলো, মানে এত বড় শাস্তি যেটা মৃত্যুদণ্ডের মতো আমাদের কাছে।
যোগ্যরা সোমবারের হাইকোর্টের রায়ে মুহূর্তে অযোগ্য হয়ে গেল। এই রায়ে সামাজিকতায় অসম্মান করা হয়েছে যোগ্য শিক্ষকদেরকে। আগামী দিনে ছাত্রছাত্রীদের কাছে কিভাবে দাঁড়াবে এই সকল যোগ্য শিক্ষকরা? এর থেকে বিচার ব্যবস্থায় ফাঁসির রায় শোনালে ভালো হতো, কারণ এমন সামাজিক অসম্মান হতে হতো না বলে মনে করছেন অশোকনগরের স্বর্ণালী চক্রবর্তী ও শাওনী ভট্টাচার্যরা। এসএসসি নিয়োগ দুর্নীতি মামলায় 2016 সালের প্যানেল ধরেই বাতিল করা হয়েছে 25,753 জনের চাকরি। আশপাশে কান পাতলেই শোনা যাচ্ছে এপাড়ার অমুকের তো ওপাড়ার তমুকের শিক্ষকতার চাকরি গেছে, কারণ তারা 2016 সালে এসএসসি পরীক্ষা দিয়ে চাকরি পেয়েছেন। সেই লিস্টে অশোকনগরের স্বর্ণালী ও শাওনীও রয়েছেন। এই খবর শোনার পর থেকে আকাশ ভেঙে পড়েছে দুজনের মাথার উপর। একজন দেগঙ্গার একটি স্কুলের শিক্ষিকা, অপরজন মেদিনীপুরের এক স্কুলের শিক্ষিকা। পরিবারের ছোট ছোট সন্তান, এরপরেও লোনের বোঝা, কি করবে বুঝে উঠতে পারছে না। কেউ দেখলেই বলছে এর চাকরি গেছে, সামাজিক অসম্মান আর সহ্য করতে পারছেন না এই 2-3 দিনে। প্রতিবাদ জানাতে রাস্তায় ঠিকই নেমেছেন, কিন্তু বিবেক বারবার বলছে তারা তো যোগ্য। শুনুন তাদের থেকেই তাদের মানসিক যন্ত্রণার কথা, কতটা হৃদয় বিদারক অভিজ্ঞতার শিকার হয়েছেন তাও শুনুন।
প্রথম কথা হচ্ছে ভাবতে পারিনি, মানে এমনও হতে পারে এই দেশে, এমনও সম্ভব যে অপরাধ করিনি অথচ শাস্তি পাওয়া যায়। শুনেছিলাম না যে লঘু পাপে গুরুদণ্ড, পাপই করলাম না আর গুরুদণ্ড দেওয়া হলো। যে রায়টা হয়েছে তার থেকে মনে হয় যদি আমাদের মৃত্যুদণ্ড দেওয়া হতো সেটা আমাদের পক্ষে অনেক ভালো হতো। একটা মানুষ যে একটা জীবন ছোট থেকে পড়াশোনা করেছি, একটার পর একটা পরীক্ষা পাশ করা, মাধ্যমিক থেকেই বলি, মাধ্যমিকে মোটামুটি ভালো নাম্বার পেয়েছিলাম, উচ্চ মাধ্যমিক, গ্র্যাজুয়েশন, মাস্টার্স, বিএড করার পর যখন প্রথম এসএলএসটিটা হলো 2016, আমি বিএড করি 2013-14 সেশনে, আপনি বুঝতেই পারছেন, প্রথম এসএলএসটি আমার পাওয়া আমার জীবনের 2016-র এসএলএসটি, প্রাণপণে লড়াই করে একটা চাকরি পাওয়া। তো সেই চাকরিটা পাওয়ার পর যোগ্যভাবে চাকরি পেয়েছি এবং চিৎকার করে বলতে পারি যে যোগ্যভাবে পেয়েছি, কোথাও কোনো কারচুপি করিনি। যদি কেউ চ্যালেঞ্জ করতে চায় আমি সেই চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করতে রাজি আছি। যেখানে দাঁড়িয়ে আমার ডকুমেন্টস দেখাতে বলবেন আমি সেখানে দাঁড়িয়ে ডকুমেন্টস দেখাতে রাজি আছি, সেটা হাইকোর্ট হলেও আমার কোনো সমস্যা নেই। আমি কোথাও কোনো কারচুপি না করে এই চাকরিটা পেয়েছি। স্কুল সার্ভিস কমিশন আমাকে অ্যাপয়েন্টমেন্ট দিয়েছিল, মধ্যশিক্ষা পর্ষদের থেকে আমি অ্যাপয়েন্টমেন্ট পেয়েছি এবং সেই আমি এই চাকরিতে জয়েন করেছি 2019-এ 2রা ফেব্রুয়ারি কলসুর হাই স্কুলে। কেমন পড়াই কি করি সেটা আমার স্কুল বলতে পারবে। আমি প্রথমেই একটা কথা বলি, এই যে আপনি জিজ্ঞেস করলেন না যে 5000 সামথিং কত শিক্ষক রয়েছেন যারা সাদা খাতা জমা দিয়ে চাকরি পেয়েছেন, হাইকোর্ট বলছে। এই পয়েন্টটা আপনি ভাবুন যে হাইকোর্ট যেখানে বলছে 5000 জন সাদা খাতা জমা দেওয়া এবং র্যাঙ্ক জাম্পিং এবং প্যানেলের মেয়াদ উত্তীর্ণ হওয়ার পর চাকরি পেয়েছে তাদেরকে 12% ইন্টারেস্ট সহ টাকা ফেরত দিতে হবে, কিন্তু তাদের জন্য বাকি 19,000-এর প্যানেল কেন বাতিল করা হলো? আপনারা কি আমাদের কোনো দোষ খুঁজে পেয়েছেন? আমার প্রশ্ন হচ্ছে এটাই যে কি অপরাধ বলতে পারেন? কি 2016-র এসএলএসটি তে চাকরি পেয়েছি সেটা অপরাধ? তাহলে তো বলতে হয় 10 বছর আগে জন্মাইনি কেন সেটা অপরাধ। প্রথম যে এসএসসিটা পেয়েছিলাম সেই এসএসসিটার জন্য প্রাণপণ খেটেছিলাম এবং মানে সেটা যে সফল হয়েছিলাম সেইটা আমাদের অপরাধ হয়ে গেল না? আজকে দাঁড়িয়ে কতটা অসম্মানের সঙ্গে আমাদের বাঁচতে হচ্ছে আপনারা ভাবতে পারেন যে আমাদের ছাত্রছাত্রীরা ভাবছে যে হ্যাঁ এই ম্যাম হয়তো কোনোভাবে দুর্নীতির সঙ্গে যুক্ত, কিন্তু সত্যিই তো আমরা কোনো দুর্নীতির সঙ্গে যুক্ত না। কার করে বলতে চাই, যোগ্য চাকরি প্রার্থী, আমরা যথাযথভাবে পরীক্ষা দিয়ে চাকরি পেয়েছি, আমরা নিজেদেরকে যোগ্য চাকরি প্রার্থী বলে ঘোষণা করছি, আমাদের অপরাধটা কোথায়?
সোমবারে আগে পর্যন্ত আমরা সবাই যারা যোগ্য সবাই জানতাম যে আমাদের চাকরি আছে, আমরা শিক্ষকতা করছি, শিক্ষক বা শিক্ষিকা। এবং সোমবারে হঠাৎ করে সোমবার সকালবেলা যেন আমাদের সামনে মানে একটা দুর্বিষহ দিন আমি বলবো, যেই দিনে আমাদের কাছে এই খবর এসেছিল যে আমাদের চাকরি আর নেই।
প্রথম আমি আমার বাড়ির এক আত্মীয়ের থেকেই খবর পাই এবং খবরটা পেয়ে আমার বিশ্বাস হয় না, মানে এটা আমাদের সাথে হতে পারে, এটা আমার ধারণার একদম বাইরেই ছিল। এবং হওয়ার পরে যে কি করব, মানে মাথায় আকাশ ভেঙে পড়ার মতো অবস্থা। কারণ আমার একটা ছোট্ট শিশু সন্তান আছে, 2 মাস 4 হয়েছে, আমি ম্যাটারনিটি লিভে ছিলাম, বাড়িতে ছিলাম। সুতরাং রাজনৈতিক খবরগুলো বা যে খবরগুলো হচ্ছে কোর্টের খবরগুলো অতটা আমার কানে আসেনি। আমি হঠাৎ করে সোমবারই জানতে পারি আর কি। তার আগে নোটিশে সাইন করেছিলাম, কিন্তু তখন যে মানে আমাদের যোগ্যদেরও এই খাড়া আমাদের ঘাড়েও নামতে পারে, আমরাও যে এই রাজনৈতিক দলাদলির শিকার হতে পারি, সেটা তখন পর্যন্ত আমরা ভাবিনি। সেটা মনে হচ্ছে আমাদের কাছে 2016 সালটা আমাদের কাছে খুব বড় হয়ে দাঁড়িয়েছে। আমি যদি একদম অভিশপ্ত হয়ে দাঁড়িয়েছে, মানে আমরা যারা নিজে খেটে পড়াশোনা করে নিজেদের যোগ্যতার ভিত্তিতে চাকরি পেয়েছি, সেখানে এই লাঞ্ছনাটা কি আমাদের আদৌ পাওনা? আমার মনে হয় এক্ষেত্রে ভোট যেহেতু সামনে, সেক্ষেত্রে রাজনৈতিক যে দলাদলি টানাপোড়েনের শিকার আমরা হয়ে দাঁড়িয়েছি। আমরা ওই ফুটবল মাঠের ফুটবলের মতো হয়েছি, যাদের মানে এক কোট থেকে আরেক কোটে সব ঠেলাঠেলি করছে, আমাদের জন্য কেউ ভাবছে না, সেটাই আমার মনে হয়। আর কিছুটা আমাদের ভাগ্য, আমাদের ভাগ্যের জন্য আজকে আমরা এই জায়গায় দাঁড়িয়েছি। আমরা যোগ্য হয়েও আমি চিৎকার করে বলতে পারি আমি যোগ্য, এবং যদি আমার অযোগ্যতা প্রমাণ করতে পারে তাহলে করে দেখান না। আমি জানি না। এবং আমার দুটো সন্তান, তার যে পরবর্তী ক্ষেত্রে তাদের যে প্রতিষ্ঠিত করা বা পড়াশোনা করানো, একটা ভালো জায়গায় পৌঁছে দেওয়া, যদি চাকরিটা না থাকে তাহলে কিভাবে যে আমরা চালাবো আমি সিরিয়াসলি জানি না যে কি হতে চলেছে। আমরা চাইছি যারা যোগ্য তারা যাতে বিচার পায়। আমাদের বিচার ব্যবস্থার উপর আস্থা আছে, আমাদের সুপ্রিম কোর্টের উপর আস্থা আছে।
উত্তর 24 পরগনা থেকে শান্তনু বিশ্বাসের রিপোর্ট, বিশ্ব টাইম্‌স। ফিরবে হুঁশ, জাগবে মানুষ।